হ্যালো সবাইকে, Probashi Piyali ভ্লগে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ সন্ধ্যেটা পুরো ল্যাদ খেয়ে কাটিয়ে দিয়েছি, আর বলো না, একদম কিচ্ছু করতে ইচ্ছা করছিল না। তো ওই কি করবো তাই নাই ভেবে তাই ভেবে আর কি, <laughs> সরি ভুল বললাম, খাবার দিয়ে দিলাম অর্ডার। তো একদম দশটার সময় খাবার অর্ডার দিয়েছি, দশটা কুড়িতে কিন্তু আমার গেটে বেল বেজে গেছে খাবারের জন্য। তো এত ফাস্ট আসবে আমরা কেউ ভাবিনি। তো ফাইনালি খাবার কিন্তু আমাদের হাতে হাজির হয়ে গেছে। আর আমি এখন দেখছি ঠিকঠাক দিয়েছি নাকি খাবারটাকে। তো মানে অনেক দিন কেএফসিতে খাবার অর্ডার দেওয়া হয়নি বা খাওয়া হয়নি, বহুদিন হয়ে গেল আমার কাছে, বহুদিন আর কি, মানে দু তিন মাস মানে বহুদিন আমার কাছে আর কি। তো সেই জন্য আমরা ভাবলাম যে অন্য কোথাও থেকে আনবো না, কেএফসি থেকেই আনি। একদম গরম গরম খাবার ওরা দিয়ে গেছে আমাদেরকে। তো চলো এবার দেখি। এই দেখো হচ্ছে আমাদের খাবার, চিকেন পিস, চিকেন সব কিছু দেওয়া আছে, লেগ পিস, চিকেন, হাড্ডি মাড্ডি করে অনেক কিছু দেওয়া আছে আর কি। হ্যাঁ, তো একটু বেশি খাবারটা মনে হচ্ছে অর্ডার দেওয়া হয়ে গেছে। এটা এটা আমাদের তিনজনের হলে ভালো হতো আর কি। তো সেখান থেকে দুজনের একটু চাপই হবে, কারণ পিসগুলো ভালোই বড় বড়। এই দেখো যথেষ্ট বড় বড় পিসগুলো। এই পিসগুলো খাওয়াটা খেয়ে আবার যদি অন্যটা ধরি তো একটু চাপই হবে। তো তাই মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে আর কি। তো যতটা খাওয়া হবে হবে খেয়ে নাও, বাকিটা থাকবে। তো বর বলছে যতটা পারো খাও, বাকিটা রেখে দাও, কারণ এই এত দু প্যাকেট চিকেন আমাদের পক্ষে খাওয়া সম্ভব নয়। তার সাথে স্প্রাইট আছে, আর প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছিলো জানো তো, মানে যার জন্য খাবারটাকে দেখে আমরা একটু বেশি করে অর্ডার দিয়ে দিলাম যে তাহলে আমরা অনেকটা খেতে পারবো, এরকম ব্যাপার একটা। তো আমি একটু খেয়ে খেয়ে মোটু হয়ে যাচ্ছি অনেক, যারা দেখবে তারা নিশ্চয়ই বুঝতে পারবে। আসলে খাওয়া দাওয়াটা একদম কমাতে পারছি না, খেতে এত ভালোবাসি না কি বলবো। কি বলো তো, এবার মোটামুটি আমাদের সব সার্ভ করা হয়ে গেছে। এবার আমরা এটাকে টেস্ট করব। মানে এই তোমার সসের প্যাকেটগুলো এক একটা এত শক্ত আমি খুলতেই পারি না, কাঁচি দিয়ে খুলতে হয়, আমি দাঁত দিয়েই করে দিচ্ছি আর কি, আমার দাঁত এত শক্ত। তো এবার তো আর লোভ সামলাতে পারছি না, অনেকক্ষণ হয়ে গেল। এবার আমি একটা খেয়ে দেখবো। বাহ, এই যে আমি পিসটা মুখে ভরলাম না, আমার এটাই এটাতেই মনে হচ্ছে আমি অনেক কিছু পেয়ে গেছি। মানে আমার কেএফসি চিকেনটা এত প্রিয়, এত প্রিয়, মানে আমি ভীষণ খেতে ভালোবাসি। তাই বরকে প্রথমে না দিয়ে আমি নিজেই স্টার্ট করে দিয়েছি খেতে। তো বিশ্বাস করো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি। আর তার সাথে এখানে নিচ্ছি স্প্রাইট, ব্ল্যাকটাই অর্ডার দিলাম। আমি ব্ল্যাকটা খুব একটা বেশি খাই না, সাদাটা খাই। তো দেখলাম যে যেহেতু ব্ল্যাকটা এখন অ্যাভেলেবেল আছে বলে ব্ল্যাকটাকেই অর্ডার দিলাম।
তো এখন মোটামুটি খাবার সার্ভ করা আমাদের হয়ে গেছে। তো এবার কিন্তু আমরা খেতে বসবো। আর বরকে বলছি যে আমি খাচ্ছি, তুমি একটু ভিডিও করে দাও আমার, সবাই দেখুক। তো এই সসটা দিয়ে কিন্তু আমার খেতে দারুণ লাগে। এছাড়া যে মানে আরও দুটো সস দেয়, তোমার ওই টমেটো ইয়ের সস দেয় আর কি, লঙ্কার সস দেয়, কিন্তু আর একটা ওই হোয়াইট কালারের সস দেয়, ওটা আমার এক ওই দুটো সস আমার একদম প্রিয় নয়। আমার ওই সস মানে টমেটোমের সসটা বেশ ভালো লাগে আর কি। এটা আমার ভালো লাগে না, হোয়াইট সসটা আমার একদম প্রিয় নয়। কিন্তু বর বললো একটু টেস্ট করে দেখো কেমন খেতে লাগছে। আমার তো মোটেই খেতে ভালো লাগছে না এই সসটা। তো রাত দশটার সময় এই খাবারটা আমরা খাবো। আজকে কিন্তু রাত নটা পর্যন্ত আমাদের ঠিক ছিল না, তো হঠাৎ করেই ঠিক হয়ে গেল খাবারটার জন্য। তো এবার খাওয়া দাওয়া করি, চলো তাহলে আর কি বলি বলো তো। তাহলে আজকে যেন টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Thanks for watching, tata.